এত হতাশ হচ্ছ কেন? আমি প্রতিটা স্টুডেন্টকে বলবো যারা এই পরীক্ষা দিয়েছে এবং গুচ্ছ যে রেজাল্ট দিয়েছে, এরপরে ম্যাক্সিমাম স্টুডেন্ট ডিপ্রেশনে চলে গিয়েছে। ভাই তোমাদের তো একটা সিরিয়াল আসছে, অনেকে তো পাসও করতে পারে না। এখন তোমাদের সিরিয়াল যেহেতু দিয়েছে, তোমাদের এখান থেকে চান্স হওয়ার পসিবিলিটি আছে, কারো কম কারো বেশি। এবং ম্যাক্সিমাম যে প্রশ্ন যে ভাই কত পজিশন পর্যন্ত টানবে বা কত সিরিয়াল পর্যন্ত টানবে, আমরা এত মার্ক এত পজিশন পর্যন্ত টানবে কিনা, অমুক ভার্সিটিতে আমার চান্স হবে কিনা। দেখো আমি জাস্ট কিছু কথা বলি, এগুলো জাস্ট তুমি একটু বোঝার ট্রাই করো। যে কোনো একটা ভার্সিটি ধরি, ধরো তুমি কাজী নজরুল ইসলাম, হ্যাঁ ধরো এই কাজী নজরুলে তুমি চয়েস দিবা। সাপোজ এখানে আমি ধরে নিলাম যে এখানে 500 সিট আছে, এখানে 500 সিট আছে। আসলে টোটাল কত সিট আছে আমার এখন মনে নাই, মুখস্থ রাখা তো সম্ভব না। আমি ধরে নিলাম যে সাপোজ এখানে 500 সিট রয়েছে। এখন তোমাদের দেখতে পারবা যে তোমাদের প্রায় 1,42,000-এর মতো এখানে পরীক্ষা দিয়েছো, যতটুকু জানি 1,42,000-এর মতো পরীক্ষা দিয়েছো। তোমাদের এখানে সিরিয়াল কিন্তু অনেক পর্যন্ত দিয়েছে, তাই না? 37,000, 38,000, 40,000 পর্যন্ত সিরিয়াল দিয়ে দিয়েছে। তো তোমাদের কি 40,000-এর সাথে কাজী নজরুলে তোমাদের কম্পিটিশন কি নাই? 40,000-এর সাথে তোমাদের কাজী নজরুলের কম্পিটিশন নাই। কারণ তুমি দেখতে পারবা যারা 55 প্লাস পেয়েছে, যারা 55 প্লাস মার্কস পেয়েছে, এরা এই মিড রেঞ্জের যে ইউনিভার্সিটি এগুলোতে তারা চয়েস দিবে না, তারা একদম এ ক্যাটাগরি অর্থাৎ পপুলার যে ইউনিভার্সিটিগুলো রয়েছে এখানে তারা চয়েস দিবে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তিতে দিবে, মাওলানা ভাসানীতে দিবে, ইসলামিক ইউনিভার্সিটি দিবে, নোয়াখালীতে দিবে, ঠিক আছে, বরিশাল ইউনিভার্সিটি দিবে। তো এই ইউনিভার্সিটি দেওয়ার পর যারা 50 প্লাস পেয়েছে তারা কখনোই কাজী নজরুলে পড়তে চাইবে না। এটা জাস্ট একটা বেসিক ধারণা। এখন তাহলে তোমার এখানে প্রতিযোগিতা হবে কতজনের সাথে? আমি জাস্ট ধরে নেই যে তোমার মার্কস রয়েছে 45 থেকে 52 বা 50 ধরে নিলাম, 45 থেকে 50। তোমার ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা 45 থেকে 50, তারা তোমার চয়েস দিবা হচ্ছে এই কাজী নজরুলে। কোথায় চয়েস দিবে? কাজী নজরুলে। এটা আমার যতটুকু প্রেডিকশন, আমার যতটুকু মনে হয় যে তোমার 45 থেকে 50 যদি চয়েস দেবো এই কাজী নজরুলে, তাহলে দেখা যাবে যে 45 থেকে 50 আমি সাপোজ ধরে নিচ্ছি যে তোমার এখানে ধরো তোমরা এখানে চয়েস দিবা যারা একদম ভালো পজিশনে আছে, অনেকে 52 53 পেয়েও চয়েস দেবে কারণ বাড়ির আশেপাশে থাকার কারণে। আমি তাহলে ধরে নিব যে 50 প্লাস যারা রয়েছে, 50 প্লাস তারা এখানে ধরো চয়েস দিবে 100 জন, আমি ধরে নিলাম সাপোজ, মানে জাস্ট একটা তোমাদেরকে ধারণা বোঝাচ্ছি যে 100 জন। এবং যা 50-এর নিচে রয়েছে যে 48 থেকে 50, যারা 48 থেকে 50 মধ্যে রয়েছে তারা এখানে সাপোজ এখানে চয়েস দিবে ধরো 5000 জন, তারা এখানে চয়েস দিল 5000 জন। এবং যারা 45 থেকে 48, 45 থেকে 48 মধ্যে রয়েছে তারা এখানে সাপোজ চয়েস দিচ্ছে ধরো 6000 জন। এটা জাস্ট তোমাকে একটা আইডিয়া দিচ্ছি। তাহলে এখানে দেখো 6000, 5000, 11000, 11100, ঠিক আছে, 11100। তাহলে 11100-র সাথে এই 500 জন, মানে 500টা যে সিট রয়েছে তোমার, তাহলে কম্পিটিশন হবে এই 11100 জনের সাথে জাস্ট একটা সিট পাওয়ার জন্য কাজী নজরুলে। এখন আমি একটা কথা বলবো, ধরো তুমি পেয়েছো 45 থেকে 50, এখন তুমি চয়েস দিচ্ছ কোথায়? চয়েস দিচ্ছ যশোরে সাপোজ। এখন ভাই দেখো, তুমি একটা জিনিস তোমাকে বুঝতে হবে যে যে জায়গায় বেশি গ্যাদারিং হবে ওখানে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি কমে যাবে, তাই না? যেহেতু তোমার মার্কসটা কম। এখন এই যশোরে দেখা যাবে যে যারা চয়েস দিয়েছে আর কি যারা অ্যাপ্লাই করবে ম্যাক্সিমাম হচ্ছে 52 প্লাস বা 55 প্লাস, ঠিক আছে, বা 52 প্লাস আমি ধরে নিব। তাহলে তোমার তো মার্ক প্রথমেই কম, যে তুমি 52-র নিচে, তুমি প্রথমেই ওখান থেকে বাদ, তুমি আউট হয়ে যাবা, ঠিক আছে। তুমি তারপর চয়েস দিয়ে রাখতে পারো, যদি লাস্ট পর্যন্ত তারা ডেকে নেয় যে কিছু কিছু সাবজেক্টে তুমি চয়েস দিতে পারো যে ওখানে ভর্তি হচ্ছে না বা ওখানে সিট ফাঁকা রয়েছে, তখন তুমি ভর্তি দিতে পারবে। কিন্তু তুমি প্রথমে এখানে বাদ পড়ে যাবে কেন? কারণ তোমার 52 প্লাস এখানে মার্কস নাই, তোমার মার্কসটা হচ্ছে 50-এর নিচে। এবং আরেকটা ব্যাপার বলে রাখবো যে এই একটু আনপপুলার, ঠিক আছে, এই ভার্সিটিগুলোতে কিন্তু সিট অনেক বেশি রয়েছে অনেকগুলো ভার্সিটিতে, তোমাকে সেরকম ভার্সিটি খুঁজে বের করতে হবে। যেমন তুমি এখানে কাজী নজরুলে দিতে পারো, এরপরে আরেকটা পপুলার ইউনিভার্সিটি যেমন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি, এই ইউনিভার্সিটিটা পপুলার, কিন্তু এখানে আবার সিট সংখ্যাও একটু বেশি রয়েছে, তাহলে তুমি নোয়াখালীতেও অ্যাপ্লাই করতে পারো। আমি সর্বোপরি একটা কথাই বলবো, তোমার মার্কস যদি 45 থেকে 50-এর মধ্যে হয়, এই কথা আমি বারবার বলতেছি, 45 থেকে 50-এর মধ্যে হয়, তাহলে ভাইয়া তুমি মিড রেঞ্জ এবং নিউ ইউনিভার্সিটি, মিড রেঞ্জের যে ইউনিভার্সিটিগুলো রয়েছে, মিড রেঞ্জ এবং new university plus new university, এই দুইটাকে কম্বাইন করে তুমি মিনিমাম ধরো 8 থেকে 10টা ইউনিভার্সিটি তুমি অ্যাপ্লাই করে রাখো, চয়েস দিয়ে রাখো 8 থেকে 10টা। আর যাদের ফিনান্সিয়াল অবস্থা ভালো, আমি বলবো যে তোমরা পারলে 15টার মতো অ্যাপ্লাই করে রাখো, 15 থেকে 16টা অ্যাপ্লাই করে রাখো যদি তোমাদের ফিনান্সিয়াল অবস্থা ভালো হয়। আর যদি তোমাদের ফিনান্সিয়াল অবস্থা একটু খারাপ হয় তাহলে মিনিমাম ভাইয়া 8 থেকে 10টা তোমাকে অ্যাপ্লাই করতে হবে, তাহলে তোমার চান্স অফ পসিবিলিটি বাড়বে। আর কত পজিশন পর্যন্ত হবে, তাহলে আমি এই কথাটা যদি বলি তাহলে দেখো যে তোমার যদি মার্কস, তোমার যদি পজিশন ধরো 16 বা 17 এরকমও যদি হয়, 16K অথবা 17K, তবু আমি ধরে নিব যে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকটা বেশি, কারণ এত দূর পর্যন্ত যাওয়ার পসিবিলিটি রয়েছে। এবং যাদের টোটাল মানে একদম লাস্ট পর্যন্ত যদি টানে তাহলে এমনও হতে পারে যে 20K অথবা 21K পর্যন্ত কিন্তু টানতে পারে, ঠিক আছে, 20K অথবা 21K। এখন এটাই যে হবে মানে একদম 21,000-এর পর্যন্ত যে হবে, 20,999 হবে না, এরকমটা কিন্তু নয়। এটা জাস্ট আমাদের একটা ধারণা, জাস্ট একটা প্রেডিকশন। গতবার দেখা যাবে 29,000 30,000 পর্যন্ত সিরিয়াল পেয়ে গিয়েছিল, যারা একটা সিরিয়াল পেয়েছে তাকে সাবজেক্ট নিয়ে এখন পড়াশোনা করতেছে, পাবলিকে পড়াশোনা করতেছে, যার কারণে এতটুকু বলতে পারি যে 20,000 21,000 পর্যন্ত তোমাদের টানার পসিবিলিটি রয়েছে, কারণ তোমাদের সিট রয়েছে 8,200 প্লাস, 8,200 প্লাস, যার কারণে তোমাদের এই 8,200 বিপরীতে তোমাদের এমনিতেই 16-17 হাজার পর্যন্ত চলে যাবে। তাহলে আমি সর্বোপরি ধরতে পারি যে 20-21 হাজার পর্যন্ত যেতে পারে। এরপরও যাদের সিরিয়াল রয়েছে ভাইয়া তোমরা একটু সাবজেক্টগুলো দেখে নিউ ইউনিভার্সিটিগুলো চয়েস দাও, ওখানে থাকলে তোমাদের চান্স হতে পারে আবার নাও হতে পারে, মানে হওয়ার সম্ভাবনা রয়েছে কিছুটা হলেও। তাহলে তোমরা বুঝতে পারছো যে যদি তোমাদের 16 থেকে 17 হাজার হয় তাহলে তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি অনেকটা শিওর বলেই ধরা হয়, মানে তুমি একদম শিওর যে চান্স পাবে, এরকমটা আসলে মনে করা যাচ্ছে। এবং এরপর তোমাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে এবং কিছু জানার থাকে তাহলে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে আমাদের পাঠশালা, এটাকে তোমরা ফেসবুকে সার্চ করলে পেয়ে যাবে। এবং তোমরা অনেকে আমার পার্সোনাল আইডিতে নক করতেছো, ভাই পার্সোনাল আইডিতে তুমি রিকোয়েস্ট পাঠালো, জাস্ট একটা নক করবা যে তুমি আমার ভিডিও দেখছো বা তুমি আমাকে চেনো, এরকম একটা নক করলেই তাহলে একসেপ্ট করা হবে। কারণ অনেক রিকোয়েস্ট আসতেছে, আমি সবাইগুলো একসেপ্ট করতে পারছি না, তার কারণে একটু হলেও নক করবা, ঠিক আছে। এমডি জুনায়েদ আহমেদ সার্চ করলেই ফেসবুকে আমার আইডি চলে আসবে। এবং এর সাথে আরেকটু কথা বলি যে জিএসটি সেকেন্ড টাইম অনেকে নক করতেছে ভাই সেকেন্ড টাইমের ব্যাচ কখন শুরু হবে, সেকেন্ড টাইম প্রিপারেশন নিবো, ফার্স্ট টাইমে ভর্তি হবো না। তাদের জন্য দেখো যারা জিএসটি সেকেন্ড টাইম নিবা তোমাদের GST second time plus pre admission, এটা মানবিকের জন্য যে ফার্স্ট 100 জন 1500 টাকায় ভর্তি হতে পারো। দেখো ভাই, এখানে 8 থেকে 9 মাস, 8 থেকে 9 মাস তোমাদের সাথে আমাদের একটা লং জার্নি হবে এবং তুমি একদম গুচ্ছ পরীক্ষা পর্যন্ত এখানে ভর্তি হতে গুচ্ছর যে তোমার প্রিপারেশন হবে এমনটা না, তোমার রাজশাহী বলো বা যে যে ইউনিভার্সিটি বলো সবগুলো কিন্তু প্রিপারেশন হয়ে যাবে একটা কোর্সে। এখানে মানবিক ফার্স্ট 100 জন 1500 টাকায় ভর্তি হতে পারবা। এবং যারা এইচএসসি 25 তাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে। এইচএসসি 25 কিন্তু সামনের 3 এবং 4 জুন ম্যারাথন ম্যাথ ক্লাস একটা পেয়ে যাবা তোমরা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে, তাই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এবং তোমরা আরো কিছু জানতে চাও বা যদি ভর্তি হতে চাও তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 0172082 8, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে ভর্তি হতে পারো, অথবা আমাদের যে ফেসবুক পেজ রয়েছে এই পেজেও কিন্তু নক করে বিস্তারিত জেনে ভর্তি হয়ে যেতে পারো। তাই ভাই আমি বলবো তোমরা হতাশ হওয়ার কিছু নাই, তোমরা চান্স পেতে পারো, তোমাদের পসিবিলিটি আছে, যেহেতু তোমরা সিরিয়াল পেয়েছো, পজিশন পেয়েছো, তাই বুঝে শুনে চয়েস দাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।